দাবানল থেকে গাভীদের উদ্ধার। কৃষ্ণ ও বলরাম যখন তাদের সখাদের সঙ্গে বৃন্দাবনের বনে নানা রকম লীলাবিলাস করছিলেন, তখন একদিন গাভীরা স্বাধীনভাবে বিচরণ করতে করতে নতুন ঘাসের লোভে গভীর অরণ্য প্রবেশ করল। ছাগল, গরু এবং মহিষেরা বন থেকে বনান্তরে প্রবেশ করতে করতে ইফিকাটবি নামক বনে প্রবেশ করল। এই বনটি ছিল সুন্দর সবুজ ঘাসে পূর্ণ এবং তাই তারা সেই বনের প্রতি আকৃষ্ট হয়েছিল। কিন্তু যখন তারা সেখানে প্রবেশ করল, তখন তারা বুঝতে পারল যে সেই বনে দাবানল জ্বলে উঠেছে। ভয়ে তখন তারা ক্রন্দন করতে লাগল। এদিকে কৃষ্ণ, বলরাম এবং গোপবালকেরা তাদের পশুদের না দেখতে পেয়ে অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে উঠলেন। তাদের জীবিকার উপায়স্বরূপ পশুরা বিনষ্ট হওয়ার আশঙ্কায় গোপবালকেরা ক্ষুব্ধ চিত্তে এবং দন্তের দ্বারা ছিন্ন তৃণ এবং গরুর খুরের চিহ্ন অনুসরণ করতে করতে তাদের খুঁজতে লাগলেন। অচিরেই তারা গাভীদের ক্রন্দন শুনতে পেলেন। কৃষ্ণ গাভীদের নাম ধরে উচ্চস্বরে ডাকতে লাগলেন। কৃষ্ণের ডাক শুনে গাভীরা তৎক্ষণাৎ হর্ষীভূত হয়ে সাড়া দিল। কিন্তু ইতিমধ্যে দাবানল তাদের ঘিরে ফেলেছে এবং সে পরিস্থিতি তখন অত্যন্ত ভয়ঙ্কর বলে মনে হল। তীব্র গতিতে হাওয়া বইছিল, তাই খুব তাড়াতাড়ি আগুন ছড়িয়ে পড়তে লাগল এবং মনে হল যে স্থাবর জঙ্গম সব কিছুই যেন সেই সর্বগ্রাসী দাবানল অগ্নি গ্রাস করবে। সমস্ত গাভী এবং গোপবালকেরা অত্যন্ত ভীত হয়ে পড়ল এবং একজন মরণান্মুখ মানুষ পরমেশ্বর ভগবানের ছবির দিকে যেভাবে তাকিয়ে থাকে, তারা ঠিক সেই রকম সকরুণভাবে বলরামের দিকে তাকাল। তারা বলল, প্রিয় কৃষ্ণ ও বলরাম, এই আগুনের তাপে আমরা দগ্ধ হচ্ছি। এখন আমরা তোমাদের শ্রীপাদপদ্মের শরণাগত হচ্ছি। আমরা জানি যে এই মহাভয় থেকে তোমরা আমাদের রক্ষা করতে পারো।
হে প্রিয় সখা কৃষ্ণ, আমরা তোমার অন্তরঙ্গ সখা, তাই আমাদের এইভাবেই বিপদগ্রস্ত করা সমীচীন নয়। আমরা সকলেই সর্বতোভাবে তোমার ওপর নির্ভরশীল এবং কে কিভাবে ধর্ম আচরণ করে তা তুমি জানো। তোমাকে ছাড়া আমরা আর কিছুই জানি না। পরমেশ্বর ভগবান তার সখাদের এই আবেদন শুনলেন এবং তাদের প্রতি কৃপাদৃষ্টি বর্ষণ করে তিনি তাদের আশ্বাস দিলেন যে ভয়ের কোনো কারণ নেই। তারপর যোগেশ্বর শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান মুখ বেদান করে তৎক্ষণাৎ সেই দাবানল গ্রাস করে ফেললেন।
সমস্ত গাভী এবং গোপবালকেরা এইভাবে অবশ্যম্ভাবী মৃত্যুর হাত থেকে রক্ষা পেল। ভয়ে গোপবালকেরা প্রায় অচেতন হয়ে পড়েছিল, কিন্তু যখন তারা তাদের চেতনা ফিরে পেল এবং তাদের চোখ খুলে তাকাল, তখন তারা দেখল যে কৃষ্ণ, বলরাম এবং গাভীদের সঙ্গে তারা সেই বনে রয়েছে। এইভাবে তাদের গাভীসহ প্রচণ্ড দাবানল থেকে রক্ষা পেয়ে তারা অত্যন্ত আশ্চর্য হল। তারা মনে মনে ভাবল যে কৃষ্ণ নিশ্চয়ই সাধারণ বালক নন, তিনি অবশ্যই কোনো দেবতা হবেন। সন্ধ্যাবেলা গোপসখা এবং গাভীসহ কৃষ্ণ ও বলরাম বাঁশি বাজাতে বাজাতে বৃন্দাবনে ফিরে এলেন। তাদের ফিরে আসতে দেখে ব্রজগোপিকারা অত্যন্ত আনন্দিত হলেন। সারাদিন ধরে কৃষ্ণ যখন গোচারণ ভূমিতে গাভী চড়াতেন এবং গোপবালকদের সঙ্গে খেলা করতেন, তখন ব্রজগোপিকারা সারাক্ষণ তার কথা ভাবতেন এবং তার বিরহে এক নিমেষকে তাদের এক যুগ বলে মনে হতো।